এই বেটা, গত 16 বছর স্বৈরাচারেরা কি কইছিল? তাদের বিকল্প নাই, তাদের বিকল্প কে? কে ক্ষমতা লইব? এখন তোরা কইতাছিস তোদেরও বিকল্প নাই কা? আরে আমি বলি কি, এ আর বি সবারই বিকল্প আছে। এ গেছে, এবার বিয়ে যাওয়ার সময় হইছে। এই আমার ছাত্র ছাত্রীরা, তোরা বলতো দেখি, বাংলাদেশে নির্বাচন হলে কোন দল ক্ষমতায় আইবে? ও স্যার, এটা কোনো প্রশ্ন হলো নাকি? বাংলাদেশে নির্বাচন হলে আমরা ক্ষমতায় যামু? আমরা ফর্মে থাকা দল না, পুরো বাংলাদেশ তো আঙ্গই আঙ্গ। এই ফর্মে থাকা দলের সমর্থক, 5ই আগস্টের পর থেকে তোদের জনপ্রিয়তা বাড়ছে না কমছে? তুই কি মনে করিস রে? 5 তারিখের আগের জনপ্রিয়তা আর এখন জনপ্রিয়তা একই আছে কি না? এই স্যার, জনপ্রিয়তা দিয়া কি করবো আমরা? আঙ্গো বিরোধী কোনো দল আছে নাকি? আমরাই তো আমরা, ক্ষমতায় আমরাই যামু, নির্বাচন হইলেও যামু, না হইলেও যামু। এই বেটা, আগের মতো কিন্তু বাংলাদেশ নাই খা। আরে আগে 90 দশক ছিল, 2008 পর্যন্ত মানুষের এত জ্ঞান বুদ্ধি ছিল না, এত ইন্টারনেট ছিল না, ফেসবুক ইউটিউব কিছুই ছিল না, মানুষ বুঝতো না এক দলে খারাপ করছে আরেক দলের ভোট দিত। কিন্তু এখন পরিস্থিতি বদলাইছে রে। আমার তো মনে হইতাছে মানুষ যে সচেতন, শেষমেশ নাকি তোরা ভোটই না পাস, আসনই না পাস। এই স্যার, আমরা যদি ভোট না পাই, আসন না পাই, বাংলাদেশ কি আনাম থাকবো নাকি? এই বেটা, গত 16 বছর স্বৈরাচারেরা কি কইছিল? তাদের বিকল্প নাই, তাদের বিকল্প কে? কে ক্ষমতা লইব? এখন তোরা কইতাছিস তোদেরও বিকল্প নাই কা? আরে আমি বলি কি, এ আর বি সবারই বিকল্প আছে। এ গেছে, এবার বিয়ে যাওয়ার সময় হইছে।